উন্নতটা।
উন্নতটা
হ্যাঁ, আবার চল্লিশ আছে, চল্লিশ আছে না।
দেখি এই খন্ড অংশটা, এটা কি ব্যবহার করবেন?
এটা আমার আমার ব্যাপার লাগবে না, আমাদের লাগবে না, আপনারা নিয়ে যেতে পারেন।
আপনাদের লাগবে?
আমাদের আর
ও,
এটাই পাশে দিতে
এটা আমাদের।
এটা এটা ফ্রন্ট না?
হ্যাঁ,
ও, এটা কি টাইলসের উপরে বসাতে হয় না টাইলস ছাড়া বসানো যায়?
এটা টাইলস ছাড়াও বসানো যায়, টাইলসের উপরেও বসানো যায়।
যেইভাবে বসাইতে পারে।
মানে জাস্ট রাব ঢালাই দিয়ে এটা বসানো যায়?
হ্যাঁ, মানে এটা প্লট ফিনিশিং করে এটা বসা যায়, এরপর কেউ টাইলসের উপরে বসা, মানে সৌন্দর্যের জন্য এটা।
ও আচ্ছা। হুম, ও, এটা কত বছর টিকে? হুম,
তা আমরা তো দাদা সোনারগাঁতে করছিলাম প্রায় দীর্ঘ পনেরো বছর, এমন আছে।
এখনো আছে?
হুম, সোনারগাঁতে হোটেল ফাইভ স্টারে।
দেখি একটু ভিতরে ঢুকে দেখি। ও, ভারত মসৃণ, তাই না?
হুম
ও, এটা কি আঠা মারলেন?
হুম ভাই, উঠে উঠে বাইরে দাও।
এটা এটা যদি নষ্ট হয় পরে কি খারাপ দেখা যাবে না টাইলসের উপর যেটা ইয়া করবেন?
এটা এটা যদি নষ্ট হয়েও যায় তাও আপনি খারাপ দেওয়া যাবে কেন, আমরা আঠা তো উঠে উঠাইতে পারবেন।
হুম, হ্যাঁ, আঠা কি দিলে উঠবে তখন?
কেমিক্যাল কেমিক্যাল এরপর ওই যে
ভিনাইল।
থিনার থিনারগুলো দিলে
হ্যাঁ,
থিনার থিনার দিলে উঠে যাবে, থিনার দেওয়ার কারণে দিলে উঠে যাবে।
থিনার দিলে আঠা উঠে যায়। ও,
আর এটা আমরা যে জায়গায় যত জায়গায় লাগাইছি কোনো কমপ্লেন পাইনি ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা। এটা পায়ে একটু মুস ইয়া মানে ইয়া লাগতেছে, তাই না?
হুম
আপনার কমফোর্ট।
হুম
এই আঠাটার নাম কি?
এটা হলো চল্লিশ বলা হয়।
সলিউশন। ও
তা চল্লিশের ভিতরে দুইটা, মানে এটা হলো বাইরের, আর আমার বাংলাদেশে যেটা, এটা ওই যে সাইকেলের টিউব টিউব লাগে না মোটর সাইকেলের, সেটা এটা হলো বাইরেরটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, এটা অনেক মোটা। হুম, এটার দাম কেমন তাহলে বর্তমান? এ- এটার দাম কেমন এই এই ইয়াটা?
এটা তিনশো সত্তর টাকা করে
তিনশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
Square feet.
এর থেকে কি কম দামেও আছে নাকি?
এটার সব কম দামে আছে, সেটা বাংলাদেশ,
ও, এটা বাংলাদেশি। আর এটা কি কোথাও চায়না?
এটা হলো চায়না।
ও আচ্ছা আচ্ছা।
তাও বাংলাদেশিটা এই কালার না,
ও, বাংলাদেশি এটা এই কালার না। এ- এই জিনিসটা কোথায় পাওয়া যাবে? ঢাকায় পাওয়া যায় কিনতে?
এটা এটা পল্টন পাইবেন, পল্টন পল্টন ঢাকা পল্টনে।
হ্যাঁ, পল্টন, ঢাকা পল্টন না? ও,
তা সব দোকানে পাইবেন না, এটা পাইবেন
কি নাম দোকানের নাম কি?
এতে
শিকদার কার্পেট।
হলো গ্রামীণ উন্নয়ন।
এটা কি উ- উপরে থাকবে, উঁচু থাকবে?
হুম
এটা না না, এটা
সমান করে কেটে দেবেন না?
হ্যাঁ,
পল্টনে কি দোকানের নাম কি?
এটা আমার কাছে কাঠ আছে, শিকদার কার্পেট আমার কাছে।
শিকদার কার্পেট।
শিকদার কার্পেট, এখানে পাওয়া যাবে।
হুম, পুরো কার্টুনে রাখতে হবে।
একটু খরচটা বেশি আর কি, তাই না?
হুম, তো এটা এটা টিকসই বেশি।
এটা টিকসই বেশি।
এটার ভিতরে বাংলাদেশে যেটা,
এটা কি পানিতে ধোয়াও যাবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পানি দিয়ে ধোয়া যাবে। বাইক ফোমটা তো এটার ভিতরে একটা ফোম আছে, ফোমটা এটা পানি দিয়ে যদি ময়লা হয় পানি দিয়ে ধোয়া যায়,
ও, ঠিক আছে ভাই, ধন্যবাদ। হুম, ও ঠিক আছে,
এটার ভিতরে পানি থাকলেও কোনো সমস্যা নেই।
সমস্যা নেই না? আচ্ছা ঠিক আছে।